হ্যালো বন্ধুরা, General Knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো শুরু করা যাক। ডাউন্স তৃণভূমি কোথায় দেখা যায়? উত্তর হলো অস্ট্রেলিয়া। ভারতের সবচেয়ে বেশি ধান কোথায় উৎপাদিত হয়? পশ্চিমবঙ্গে। চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? উত্তর এক মিনিট ছাব্বিশ সেকেন্ড। ভারতের প্রথম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোনটি? উত্তর দার্জিলিংয়ের সিদ্রাপং। ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে কোন খাল? উত্তর সুয়েজ খাল। কোন নদীর তীরে নিউ ইয়র্ক অবস্থিত? হাডসন নদী। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? উত্তর আমেরিকা। ভারতের প্রথম স্থাপিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? উত্তর তারাপুর, যেটি মহারাষ্ট্রে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর ব্রাজিল। ভারতে সর্বাধিক চা উৎপাদনকারী রাজ্য কোনটি? আসাম, যেটি পশ্চিমবঙ্গে অবস্থিত। পৃথিবীর মধ্যে সর্বাধিক ভূমিকম্প কোথায় হয়? উত্তর জাপান। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? উত্তর ফ্যাদোমিটার। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর আনাইমুদি। জোয়ারের কত সময় পর ভাটা হয়? উত্তর ছ ঘন্টা তেরো মিনিট পর। বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়?
উত্তর আয়নোস্ফিয়ার। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।